আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেক নতুন ব্লগে। বাবু হলো ইকরা নিয়ে দাঁড়ায় আছে। আজকে অনেক বেশি গরমের জন্য ইকরার মানে মেজাজটা খুবই খারাপ। আর আমি কাজ কাম করলাম তো একটু আমার নিজেরও গরম লাগছে। আর এইখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি পিস। এই তিনটা থ্রি পিস বের করার কারণ হলো আজকে আমি চলে যাব, আর মার কাছে হলো থ্রি পিস তিনটা দিয়ে যাব যাতে মা বানায় রাখে, আবার যখন আসবো যাতে থ্রি পিস তিনটা নিয়ে যেতে পারি। এইখানে এই দুইটা থ্রি পিস হলো আমি কিনা নিয়ে আসছি। এই যে একটা কালো আর এটা মেবি কি কালার বলে, গ্রিন কালার নাকি কি কালার যেন, ব্লু কালার এরকম টাইপের,
না, মনে আছে বাট মুখে আসতেছে না। হ্যাঁ, একটু যে বেশি ব্লু আর কি।
এরকমই ব্লু কালারই হবে। তো এই থ্রি পিস হ্যাঁ বলবেন, আসলে মাথায় আসতেছে না, ভুলে গেছি।
যাই কালারটা বলতে পারতেছে না, এটা কি কালার আপনারা বলবেন। হ্যাঁ, যেটা দেখতেছেন এটাই।
এই যে দেখ থ্রি পিসটা খুলে দেখে, এই দেখ এইটা হলো আমাদের এখান থেকে আনছি। আমি হলো নর্মাল থ্রি পিস পরি, আমার আসলে সব মানে অভ্যাস যেটা, আমি আসলে অত বেশি দামি থ্রি পিস পরি না, 700, 600, 800 এই টাইপের থ্রি পিস পরি। আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমি যেরকম এই সস্তা দিয়ে কিনি আবার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এই জন্য একটু থ্রি পিস আমার একটু বেশি প্রয়োজন পড়ে, একটু দুদিন পর পরই কিনি। ওদিনকেও হলো দুইটা না তিনটা, দুইটা কিনছিলাম, ওই তিনটা দুইটা পরলাম, দুইটা পরার মতো এখন আবার নষ্ট হয়ে গেছে গা। এই জন্য আমরা এই দুইটা আনছি, আবার এই দুটো একদম নষ্ট হয়ে গেলে আবার এই দুইটা বানাবো। এই হলো ওড়না। থ্রি পিস কেমন হয়েছে বলবেন? আমার মনে হয় কি মানে আমি আসলে একটু এই টাইপের যে দামি দিয়া 3000 2000 টাকা দেওয়ার যে থ্রি পিস কিনবো, ওই আমি তিনটা থ্রি পিস কিনবো, আমি 3 দিন নতুন নতুন থ্রি পিস পরতে পারবো। এটা হলো আমার একটা মানে কি বলে মানে চিন্তা ভাবনা। এই জন্য আমি আসলে এই টাইপের কাজ কাম করি। তারপর দামি থ্রি পিস দামির সাথে আসলে কম দামির সাথে তুলনা হয় না।
না, বিষয় হচ্ছে কি, যারা বেশি চালাক মানুষ তাদের এইসব চিন্তা ভাবনা থাকে। তুমি বেশি চালাক তো তাই।
না, আমার মনে হয় 3 না 3 দিন পরে শত দেয় না।
না, এটা একটা চালাকি না যে মানুষ একই সেম টাকা দিয়ে একদিন নতুন জামা পরতেছে, আর আমি সেম টাকা দিয়ে 3 দিন নতুন জামা পরতেছি।
আর আমি
এটা তো এক ধরনের চালাকি।
তারপর দামি দামি দামিটা বেশি দিন টিকসই হয়, কম দামিটা বেশি দিন টিকসই না। এটা হলো ওড়না।
তার মানে তুমি স্বীকার করো না তুমি চালাক?
হ্যাঁ
তুমি এটা স্বীকার করতেছো না তুমি চালাক?
কি চালাক, আমি চালাকি করে দালান কোঠা করছি। যেদিনকে দালান কোঠা করবো ওদিনকে বলবো যে আসলে মিম চালাক। এই হলো ওড়নাটা, ওড়নাটা সুন্দর না?
ঠিক আছে, ওনাটা সুন্দর।
তো এই থ্রি পিসটা আমার দেখা ভাবি বলতেছে তুই কি কালো ছাড়া কিছু চোখে দেখিস না? আসলে এটা হলো আমার অভ্যাস হয়ে গেছে, মানে যখন যেটা কিনা একটা আছে না শপিং করলে কালো কালো কিনতেই থাকি, কালো কিনতেই থাকি, মানে যা দেখি তাই কালোই পছন্দ হয়। সেলোয়ার কাপড়টা অনেক বেশি নর্মাল দিছে মনে হইতেছে না?
আর কি দিব তোমারে?
আর কি দেবো, 600-700-র মধ্যে কি দিছে এই বেশি। আমার কাছে এইটা কাপড়টা ভালো লাগছে, মানে ডিজাইনটা ভালো লাগছে, চুনরি ডিজাইন, এগুলো চুনরি। এর একটা পরছি, ভাই বলতেছে সেম কালার, মানে কালোটা পরো নাই, আমি হলো গ্রিন কালারটা একদিন পরছিলাম, এই সেম ছাপা। আমি বললাম খাইকে। আর এইটা হলো আমার শাশুড়ি মা দিছে, এবার যখন ঢাকায় গেছিলাম, আমি নিজের জন্য তো আর কিচ্ছু কেনাকাটা করি নাই, আর তাদের জন্য আমি কোনো কিছু কেনাকাটা করি নাই। তো আমার হলো এটা গিফট করছে এবার গেছি মতন। ইকরারে আবদি আর বাবুর দেয় নাই কা। তুমি ইচ্ছা করলে আমার ছেলের তো হুদারটা শার্ট বানাইতে পারো, তোমার তো দেয় নাই কা। এটা হলো সালোয়ারের কাপড়। আপনারা
আমারে তো তোমারই দিয়া দিছে।
আপনারা ইয়ে বাবুর ব্লগে দেখছেন অলরেডি।
নো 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 কান্না, নো কান্না।
আর এখন মার কাছে দিয়ে যাবো তো, এই জন্য আমি একটু দেখতেছি। এইটা হলো ওড়না, না ওড়না মনে হয় বাইরে সিঁড়ি লাগবো, হ্যাঁ সিঁড়ি লাগবো। ওড়না বেশিরভাগই হলো না দর্জি দোকান দিতে হয়, আর আগে দেখতাম দর্জি দোকানে বেশি একটা ওড়না দিতে হইতো না, পাট সিলাই দিত। এখন বর্তমানে একটা পাট সিলাই দেখতেছি না। আবদিয়া তুমি গোসল যাবা না? এই হলো জামাটা, এই যে থ্রি পিসটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করবেন। এই 3000 থ্রি পিস এই দেখতে পাচ্ছেন আমি মার ঘরটা ক্লিন করে দিছি। এতদিন ছিলাম এদিক ওদিক কাপড় চোপড় আবদিয়ার ইকরার তারপর আমার সবকিছু গুছাই নিছি, আর ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিছি। আর এইখানে হলো আমাদের জিনিসপত্র, এগুলা নিলেই খাটটা পরিষ্কার হয়ে যাবো। আর মা হলো আজকে পুরো বাড়ি ঘরেই ঝাড়ু দিছে, আমি শুধু এই ঘরটা ঝাড়ু দিছি, আর মা হলো পুরো বাড়ি ঘর ঝাড়ু ঝাড়ু দিয়ে প্রতিদিনই ঝাড়ু দেয়।
প্রতিদিনই ঝাড়ু দেয়।
আর ভাবির আবার আজকে আসতেছে, খুকি ভাবির আজকে আসতেছে, চলে আসবে আধা ঘন্টার মধ্যেই, বেশি সময় নাই, কোন সময় চলে আসে ঠিক নাই। মা প্রতিদিনই ঝাড়ু দেয়, আমি টুকটাক দেই, কিন্তু একদম মানে সাবিনা পুরো থাকলে ওই আবদিয়া সবাই মিলে আবারও এদিক দিয়ে একটু নোংরা হয়। সাবিনা পুরো তো চলে গেছে গা। ফোন দাও। তা আমরা আবার চলে যাব। তো মা হলো আবার রান্না বান্না করতেছে সবার জন্য। যে ইকরার আবার এই রুমে ঘুম পাড়াইছি, এই রুমটা অনেক ঠান্ডা, দিনের বেলা অনেক বেশি গরম পড়ে মার রুমে, এই জন্য মার রুমে রাখতে পারি না। তার সাথে খেলবা? আচ্ছা ঠিক আছে। মা হলো রান্না বান্না করতেছে, ভাবিরা আসতেছে সকালে নাস্তা চা আর বিস্কিট খাই আসছে দেখলাম। তো মারে বলছে তাতে রান্না করো, ভাবিরা আসলে তারপর খাবে, আর আমরাও খাওয়া দাওয়া করে চলে যাব। কি রান্না ভাত রান্না করে ফেলছো? বাবা এসে সকালবেলা কত একটা চাল কুমড়া নিয়ে এসে না, চাল কুমড়া ভাজি করবা ডিম দিয়া?
হুম। না, এবার আলাদা।
এমনি ভাজি করবা? ডিম কি এমনি ভাজবা?
আচ্ছা, এই হলো দুপুরের অবস্থা। অনেক রোদ উঠছে। আমি ওই যে থ্রি পিস তিনটা দেওয়া গেলাম, বুঝলা? ওই তিনটা হয়েছে আমার বানাই রাখবা, জামা মাপ আছে না, ইয়ার কাছে বানাইও। হ্যাঁ, জিয়ার দিয়ে বানাইও। যে মা হলো এখানে ভাজি রান্না করতেছে। কি গরম, তার মধ্যে ধাও ধাও আগুন। আর কি করবো এগুলা কি না, কারণ আছে না, এগুলো কি যে মাছ, নোনা মাছ, নোনা মাছ কি কিনে আনছে?
পোড়া পোড়া
ও না, কারণ আছে না, আজকে কারণ কি লেগে গেছে না বুঝতেছি না। রোদ্রে হাঁসগুলা কই গেছে গা? দেখেন মেহমান চলে আসছে, দেখছেন? দেন দেখবেন। আল্লাহ রে, অনেক ওজন। কি ভালো আছেন নি? বাড়ির কথা কি মনে পড়ে না? হ্যাঁ,
আরে এরা কারা? কোথা থেকে এলো এরা?
লাইলা রাইছে,
এরা কারা? এরা কেন এসছে?
লাইলা রাইছে, লাইলা। আল্লাহ রে, কারেন্ট নাই, লাইলারা কারেন্ট নাই, কারেন্ট নাই।
এরা এসছে কেন?
কোন সময় দিবি?
এই যে ঘর মা সব ক্লিন করে রাখছে একদম সব কিছু। ভাবে গেলে গাই মা ক্লিন করে সব জিনিস।
মানুষ একবার ভয় পায়।
কি অবস্থা?
আপু
এই ড্রেসটা সুন্দর।
কার নিয়ে আসে
আর আগে তো রাস্তায় থাকতে
এই ড্রেসটা কি? এই ড্রেস দোনোটা ড্রেস বানায় নিয়ে গেছিলেন না?
তিনটা ড্রেস বানাই দিস.
তিনটা?
এর লেগে তো এক এক দোকানে
না, কারেন্ট নাই, কারেন্ট নাই।
কারেন্ট নাই তোমাদের আজকে সকাল থেকে?
আর এটাও বানায় নিছে না? ড্রেস বানায় তারপর ভাবি বেড়াইতে গেছিল। কি স্যার?
হ্যাঁ তাই এখান থেকে একটু আড্ডা বরাবর দা।
আপনি একটু যান, যাই দেখে আহেন।
আচ্ছা কান্দে দিবেন দেখলি।
একটা গেঞ্জি পরবো, সবাই মিলে একটা ছবি তুলবো।
পাগল হয়ে যাবেন দেখে যে এখানে কি পরিমাণে ভাঙছে।
বাবা
তুমি গরমে যে পাগল হয়ে গিয়েছো সেটা বোঝা যাইতেছে। অনেক গরম, শুধু গরম না। সবার চাইতে দেখেন আবু তালহা যাইয়ে হয়েছে আমাকে ইকরার কুলে নিছে, ইকরার কুলে নিয়ে গেছে গ্রামে। ও কান্না করে দেখে
ভালো হয়েছে।
ও যার জিনিস হয়ে গেছে তাড়াতাড়ি ওটা দেখতে কি হয়েছে। ওই নি গোড়ায়া মরে গেছে গা। দেখি
না দেখে আগে অন্তত পাতা তাজা আছে,
এদিকে আয়, দেখে নয়।
পাতা তাজা শিকড় আছে নিয়ে
ও হলো যাওয়ার আগে হলো ওই যে গোলাপ গাছের এই কাইটা কাইটা মানে শিকড় আনতে লেগে আপনার বাইন্দা থুয়ে গেছে, মাইজে বাইন্দা দিছিল না আইসি।
পানি শুকিয়ে গেছে, শুকাই বলে।
খুললে দাও, পানি ঘরে হালায় না, পানি বন্ধ হয়ে যেতে পারে।
খুললে গেছে কাজে বা ওদিকে বাইরে ফেলাম। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু তো গুছানো শেষ। আবদিয়ারও গোসল করাইছি, ইকরারও গোসল করাইছি, আর আমি নিজে গোসল করবো না, আমি হলো বাসায় যেয়ে গোসল করবো, কারণ বাসায় যেয়ে আবার বিছনা দাঁড়িয়ে ঘর তো গুছাইতে হবে, তো আবার গরম লাগবে, তো আমি দুইবার গোসল করতে চাইতেছি না। তুমি কি এটা পরে যাবা? আচ্ছা, সবারগুলো রেডি করে দিচ্ছি, হেডফোন আর কি তোমার আর কিছু আছে নি? কারণ অনেকদিন ছিলাম তো, আমাদের জিনিসপত্র অনেক জায়গায় জায়গায়।
বিষয় হচ্ছে এত কিছু নিয়ে যাইতে পারবে তো?
হ্যাঁ আমি জানি না, যদি না নিতে পারো তা থুয়া যাবা, আবার এসে নিবা। এখানে তো আর কোনো কিছু নাই। ও এই যে এটা আছে, বোতলটা আছে, এটা রয়ে জায়গা জায়গা জায়গা, এটা এটা ব্যাগের মধ্যে করি। এই যে আপনি আসলে সবকিছু নিছি।
ব্যাগের সাইডে দাও।
বই কি আনছিল এবার?
না, বইয়ে নিয়ে নেই।
এর আগের বার বই আনা হয়েছিল না?
হুম হুম।
পাপা এই দেখো আমি দেখছি, এবার এটা আমার বলটা
তানহা নাকি এটাকে কিনা নিয়ে আসছো তোমরা? এই যে
আচ্ছা, বড়টা কিনে দেবো।
যেখানে টিভি আর ওখানে সাপোর্ট দরকার আছে।
তাই মা নিয়ে গেছে ইকরারে? কোথায় নিয়েছে?
হুম।
গ্রামে? সরে দাও। মা হলো ঘুরতে নিয়ে গেছিল আর ইকরারে। আমি হলো আবদিয়ার গোসল করতেছিলাম আর কান্না করতেছিল, এই জন্য হলো মা নিয়ে গেছে ঘুরতে, এখন নিয়ে আসলো। সবাই দাও ওই জায়গায়। তো আমরা দুজন হলো জাজিরা আসছি। তো আসার পরে খাওয়া দাওয়া করলাম, আর বাড়িতে মার জন্য হলো পার্সেল নিয়ে যেতেছি, আবদিয়ার জন্য আর মার জন্য। চলো। তো জাজিরা আমাদের আসলে দুদিন পর পরে আসা হয়, কিন্তু আসলে আমাদের বাসায় আসা হয় না, কাজে আসা হয় জাজিরা, এই কাজ ওই কাজ থাকে। তো আজকে হলো খাইতে আসছিলাম দুইজনে। হ্যাঁ কি এটা?
চিপস নিয়ে আসছি, বিস্কুট নিয়ে আসছি, কোক নিয়ে আসছি।
তোমার জন্য অনেক কিছু নিয়ে আসছি, যে মাত্র আসলাম। বলো তো তোমার জন্য কি কি আনছি দেখো তো। হ্যাঁ
বাবা আমার জন্য কি নিয়ে আসছো বলো তো?
বাইরে থেকে আসলেই দৌড় দেয় যে কি নিয়ে আসছে, কি নিয়ে আসছে, কিছু একটা তো নিয়ে আসছে।
দেখেছো? হুম। আমি সন্ধ্যার সময়
তোমার নানুর জন্য তোমার জন্য বিরিয়ানি নিয়ে আসছি, দেখছো?
খালি আবদিয়ার কথাই মনে পড়ে যে আমি বাইকটা নিয়ে জায়গায় দাঁড়াবো আর আবদিয়া সায় আমার সাথে সাথে বলবো যে কি নিয়ে এসেছি। আমি যদি কিছু না নিয়ে যাই তাহলে তো আমি লজ্জায় পড়বো।
না আমি ইকরা উঠছে নি,
ওই যে বুকে।
আপনি আগে সেভেন আপ খাইতেছে। বিরিয়ানি খাবো, যাও দাও দাও আমার দিয়ে দাও। তুমি ইকরা হাত পা দাও, তারপরে হাত দিয়ে ম্যাচিং ম্যাচিং। এটা আম্মুর, আমিও একটা নিছি, তুমি একটা নিছি, আমিও একটা নিছি।
হুম।
ইকরা এখন সেই লেভেলের খেলতেছে।
ইক্কা ইক্কা
আজকে আছে পাপ, মানে কি যেন কইলো আব্বু, কইলো কি কইলো আব্বু এরকম করে।
ইক্কা, না আব্বু গুলো ইক্কা গুলো ইক্কা।
হুম
আজকে শীত তো, ওরা কম্বলে পেঁচায় রাখছে, তো সেই আরামে আছে।
হুম
আবদে হলো যে বিরিয়ানি খেতেছে, মা ওনাকে খাইতেছে, মা খাইতেছে।
হুম।
মজা হয়েছে নি বিরিয়ানি? মা বিরিয়ানি ভালো নেই?
হ্যাঁ। হুম।
আব্বা লেগে রাখছো? অল্প একটু রাখা তো আব্বা লেগে খেল।
আছে।
আর আগে কিন্তু বিরিয়ানি ভালো আসছিল না, এখন কিন্তু মোটামুটি ভালোই না।
হুম।
আগে মজা থাকতো না, মজা অনেক কি কি দিয়ে যেন রানতো, মশলা গন্ধ টন্ধ করতো আমাদের এখানে।
আচ্ছা বুঝতে পেরেছি, হ্যাঁ।
কিন্তু এখন হয়েছে মানে একটু মজা হয়, কারণ পুরান ঢাকায় যে আমরা যে জায়গায় ছিলাম ওই জায়গা থেকে একটা ইয়ে আছে বা ইয়ে আছে, এইখানে দোকান দিচ্ছে, এই জন্য বিরিয়ানি খুব মজার হয়। আপনি দেখাইতেছ ওই ভালো করছে।
ওটাই ভালো করছে, চিন্তা করছে ওই এলাকায় যদি দোকান দেয় আরেকটা, হ্যাঁ না ওরা একটা দোকান দিছিল ছোট করে, ওটা চলে না ওইরকম ভাবে।
হুম হুম
চিন্তা করলো এই জায়গায় কম্পিটিশনের বাজার, দোকানপাটের তো অভাব নেই, এই জন্য চিন্তা করলো গ্রামে সেটেল হয়ে জায়গায় গ্রামে বিরিয়ানির দোকান দেখে মাইনষে খায় মজা পাবো।
হুম এরা চলছে, এই জন্য দিছে। হ্যাঁ, ঢাকা থেকে এখানে চলে আসছে, তো এখানে মাসাল্লাহ অনেক ভালো চলতেছে না?
হ্যাঁ বলছে লাগে গ্রামে। ওই পাশেরটা এখন খাওয়া নাই, পাশেরটার ভিতরে এখন যাইতেছে না।
পাশেরটা তো ওই যে ভালো বিক্রি করতো না তো,
না এতদিন তো জাজিরের মধ্যে ওইটাই বেস্ট ছিল, আর তো ছিল না, এখন অর্ডার থেকে মানুষ ওটাতে যায়।
ওর কারণ আর তো ছিল না। হ্যাঁ, কারণ ওর ঢাকার বিরিয়ানি বুঝো না, ঢাকা থেকে ট্রেনিং নিয়ে আইছে। ইকরা ওঠো ওঠো ওঠো, আজকে ঘুমায় দেখলো না, দিনের বেলা একটু ঘুমাইছে, বড় ঘুম দিয়া দেখলো না আজকে। বিরিয়ানি খাই আসছে, আর সে হলো ঘরে ডিম আছে, তরকারি মানে ডিমের তরকারি আছে, মাছের তরকারি আছে, সে হলো ডিম ভাজাটা ভাত খাবে, তো সেই জন্য চলে আসলাম ডিম ভাজতে। এখন প্রায় 12টা বাজে রাত। তার ডিম ভাজাটা মরিচ চালাটা সে তার ভাত খেতে ইচ্ছা করতেছে, এই জন্য আসলাম ডিম ভাজতে। তো সকাল হয়ে গেছে, আমরা হলে বিস্কুট খেতেছি।
বিস্কুটটা কেমন ভালো খাবে? বিস্কুট অনেক ভালো মজা লাগে।
মজা লাগতেছে না? আমি দেখলাম, আমি একটা খাইছি, আপনি দিয়ে আসছিলাম, আর খাইয়ে দেখলাম অনেক মজা লাগতেছে। জালজিরা থেকে কালকে রাত্রেবেলা আনছি, মজাই লাগে। আর এই যে এই বিস্কিটটা আনছি, এই বিস্কিটটা আমরা ছোটবেলায় অনেক খাইতাম, এই জন্য দেখে আনছি। তো ছোট ছিল না তখন তো বুঝতো না, তো আবদিয়া তো এগুলা কিনা দেওয়া হয়েছে, কিন্তু ওইগুলা হলো নষ্ট করে ফেলছে, তখন তো লিখতে পারতো না, এখন তো লিখতে পারে।
হুম।
এখন সমস্যা সেই জায়গায়, মানে এখন লিখতে পারে, এখন চায়। এখন অবশ্য ওই যে আগে অনেক টাকা উল্টা পাল্টা ভাঙছি, খরচ করছি, এখন অত বেশি খরচ করি না।
তুমি দেখছো ওর চোখের পানিটা এখনো আছে, ও টিপ দিয়ে বের করছে চোখের পানিটা।
মানে দেখেন কান্না করছে, এটা দেয় না দেখে।
কান্না করতেছে ও এটার জন্য।
হ্যাঁ,
আচ্ছা কিনে দেবো না, তুমি একটু লেখা আপুর টাপুরে দিয়ে যাও। তোমার বড়টা লাগবে?
বড়টা লাগবে।
কান্না করে।
আমি কার্টুন দেখছি,
কার্টুনে দেখছো তুমি?
এইটা বলতে হচ্ছে এটা।
এটা বড়টাও আছে?
হ্যাঁ
আচ্ছা,
এটা এটা তুমি যে হাত দিয়ে করতে পারবে যেভাবে।
হাত দিয়েও হয়, হাত দিয়ে না, যেটা যেটা যে যন্ত্র, ওই যে ওইটা কলম দিয়ে লিখবা,
পাপারটা দিয়ে হবে, পাপারটা দিয়ে হবে, তোমারটা দিয়ে হবে না।
ওই যে হইতাছে।
হচ্ছে এটা এরকম।
দুষ্টামি করছে তোমার জন্য।
Very good.
হয়েছে হয়েছে। আবদার জন্য এই সিলেট কিনা হয়েছে, তারপর আরেকটা আছে ম্যাজিক সিলেট, ওটা কিনা হয়েছে। এখন আবার একটা কিনা আনছি কিছুদিন আগে চক দিয়া লেখার জন্য আনা হয়, কিন্তু ও বাচ্চা কাচ্চা না, একজন একটা দেখলে মনে হয় যে এটাই লাগবে। এর দুইটা নষ্ট করছে না, একটা নষ্ট করছে জানো অলরেডি। কিন্তু তখন ছোট ছিল, তখন অত বেশি বুঝতো না, শুধুই দাগাইতো। আর এখন ফুল আর্ট করে লেখে, এক একটা লেখে, ফল লেখে, ফুল লেখে। তুমি একটা লেখো তো, স্পাইডারম্যান লেখো তো তুমি। এখন তুমি কি লিখতেছো? একটা স্পাইডারম্যান লেখো, দেখেন আপনি একটা স্পাইডারম্যান লিখবে। দেখাইতেছে, দেখে নাকি ও হাত দিয়ে লেখে তো ওই অভ্যাসটা আছে, কলমটা ভয় পায়। ওয়াও গুড, হয়েছে হয়েছে হয়েছে, লেখো। খুব সুন্দরভাবে এটা লেখে, মানে চক দিয়ে লেখে, এটা ও লিখতে পারতেছে না, মানে ও এটা বুঝতেছে না কলম দিয়ে কোনটা দিয়ে কোনটা লিখবে, মানে কোন দিকে করবে। স্পাইডারম্যান লিখছে, ও দেখেন চোখও দিছে। যাক সুন্দর হয়েছে, আরো সুন্দর করতে হবে। ও আসলে কলম এই সিলেটে মানে এই ই দিয়া কখন লেখে না, ও চক দিয়া ই দিয়ে লেখে বর্তমানে, তো এই জন্য অনেক বেশি চকের দেখেন বারবার ওর হাত চলে আসে, যেটা দিয়ে লেখা অভ্যাস, হাত চলে আসে।
পাপা আমার পোকা দিছে,
বোকা বানা দিচ্ছে। তুমি হাত দিয়ে লেখো না, হাত চক ই দিয়ে লেখো, ওই যে কলম দিয়ে লিখতে হয়। হ্যাঁ কলম দিয়ে লেখার প্র্যাকটিস করো। হ্যাঁ আয়না দিতে হবে, কারণ ও হাত দিয়ে লেখে তো চক দিয়া, ওটার অভ্যাস হয়ে গেছে, আর কলমের অভ্যাস করতে হবে। যেরকম আমার মেয়েটার জন্য সবাই দোয়া করবেন। আর ভাবিরও বাসায় চলে আসছে, আর আমরাও রেডি হয়ে গেছি, আমরাও চলে যাবো। আমরা কয়েকদিন ধরেই ই করতেছি, সব কিছুই করতেছি, কিন্তু একটার পর একটা ঝামেলার কারণে হইতেছে না।
আমি চারপাশে যাবো, আমি চারপাশে যাবো।
নদী ভাঙে কতক্ষণ, হ্যাঁ তারপর বৃষ্টি আসে, তারপর আমাদের আবার কিছু সমস্যা, ওইগুলোও চলে আসে। তো এইরকম করতে করতে আসলে অনেক দিন হয়ে গেছে এবার বেড়াইছি। তার মধ্যে ওর ভাবিরাও ছিল না বাসায়, তো ভাবিরাও চলে আসছে। আর আমি বলছিলাম ভাবি আসার সাথে সাথে আমরা দুই বোনে চলে যাবো, তো দুই বোন আপু তো কালকে চলে গেছে, আমি যাইতে পারি নাই, বৃষ্টি চলে আসছে লাস্ট, আর মাছও কিনতে পারি নাই। তো আজকে মাছ কিনা নিয়ে আসছি, আর ভাবিরাও চলে আসছে, তো এখন হলো রেডি হইতেছি, সব কিছু গুছিয়ে চলে যাব।